আসসালামু আলাইকুম, Johir door and ফার্নিচারে সবাইকে স্বাগতম। উপস্থিত হলাম ছয় পিস অরিজিনাল নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ নিয়ে। পাকা ছয় আড়াই ফিটনেসের এই চৌকাঠগুলো আমরা ডেলিভারি দিতেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার গোসাইপুর এলাকায়। তো যে ভদ্রলোক আমাদের কাছ থেকে এই ছয় পিস চৌকাঠ অর্ডার করছিলেন, মোহাম্মদ শাহিন ভাই, ওনার বাসা নবীনগর উপজেলার গোসাইপুর গ্রামে। তো আমরা চৌকাঠগুলো ছয় হাজার পাঁচ সরি ছয় হাজার দুশো টাকা করে বিক্রি করছি। আপনারা যারা বিল্ডিং করতেছেন ভাইয়ের মতো নাইজেরিয়ান অরিজিনাল লোহা কাঠের চৌকাঠ নেবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা শেরপুর মাজার গেট মেইন রোডের পূর্ব পাশে ছয়ত্রিশ নম্বর পিলার বরাবর ব্রাহ্মণবাড়িয়া সদর। এটা হচ্ছে আমাদের showroom Messrs Johir door and furniture. আমাদের দরজার গুণগত মান এবং চৌকাঠের গুণগত মান যাচাই করার জন্য অবশ্যই শোরুমে আসবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।